বন্দে পুরুষোত্তম। সবাইকে জানাচ্ছি আনন্দিত জয়গুরু। পরম পিতার রাতুল চরণে সবার মঙ্গল প্রার্থনা নিবেদন করছি। আমাদের পরম দয়ালি যে ইষ্টবৃত্তির কথা বলেছেন, ইষ্টবৃত্তি দিয়েছেন, সেটি আমরা সর্বা প্রত্যুষে সকালে জল গ্রহণ করার পূর্বেই আমরা পরম দয়ালের নিকট ইষ্টবৃত্তি নিবেদন করে থাকি। এই ইষ্টবৃত্তিটি হচ্ছে আমাদের মঙ্গলের জন্য পরম পিতার নিকট নিবেদন করা। ইষ্টবৃত্তি, ইষ্ট মানে হচ্ছে মঙ্গল, বৃত্তি মানে ভরণ পোষণ। অর্থাৎ আমাদের ইষ্টের ভরণ পোষণের জন্য যা নিবেদন করি তাই হচ্ছে আমাদের ইষ্টবৃত্তি। তাই ইষ্টবৃত্তি সর্বদা আমরা অর্ঘ্য দিয়ে করতে হয়, অর্ঘ্য দিয়ে করতে হয়। ঠাকুর এই ইষ্টবৃত্তির বিভিন্ন দিক দেখিয়েছেন। এই বর্তমান যুগে জন্মগ্রহণের পর থেকে প্রতিটি মানুষের সর্বক্ষেত্রে অর্ঘ্যের প্রয়োজন হয়। এই অর্ঘ্য ছাড়া কোনো কার্যই সম্পাদন হয় না। ভগবানকে ভোগ নিবেদন করতে হলে অর্ঘ্যের প্রয়োজন হয়। তাই সর্বক্ষেত্রে অর্ঘ্যই হচ্ছে প্রধান। তাই আমাদের পরম দয়ালের নিকট এই ইষ্টভৃতি নিবেদন করি। ইষ্টভৃতি হচ্ছে আমাদের রক্ষা কবচ, যেটা মহাভারতী নিকুম্ভলা যজ্ঞেরই সমান। ইষ্টভৃতি সর্বদা করলেই কোনো মানুষেরই কোনো ভয় বিপদ থাকবে না, সব কিছু কেটে যাবে। তাই ইষ্টভৃতি না করে যে কোনো কিছু ভক্ষণ করি সেটা বিষের সমান হয়ে যায়। তাই আবারও সবাইকে পরম দয়ালের রাতুল চরণে প্রণাম জানিয়ে সবার মঙ্গল প্রার্থনা নিবেদন।